সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে ডিসকাস করব rocky rabbit এই মাইনিং অ্যাপটি নিয়ে। আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে মূলত শেয়ার করব যে যারা নতুন এখন পর্যন্ত rocky rabbit মাইনিং অ্যাপে কাজ করছেন না, তারা কেন কাজ করবেন আর কিভাবে কাজ করবেন। আর আপনারা যারা rocky rabbit এর পুরনো মাইনার বা ইউজার, যারা একদম শুরু থেকেই কাজ করছেন, তারা প্রত্যেকেই জানেন যে rocky rabbit বর্তমানে খুবই হাইপ তুলেছে। এর পিছনে মেন রিজন হচ্ছে এর মাইনিংটি শেষ হতে যাচ্ছে আগামী 21শে সেপ্টেম্বর। কারণ হিসেবে একটাই, সেটা হচ্ছে আগামী 23শে সেপ্টেম্বর rocky rabbit listing হতে যাচ্ছে, অর্থাৎ আমাদের মাইনিংকৃত টোকেনগুলো সেল করার সময় প্রায় চলে এসেছে। সো আজকের এই টিউটোরিয়ালে আপনাদের জন্য স্পেশাল কিছু ইনফরমেশন থাকবে এবং সেই সাথে সাথে যারা নতুন মাইনার বা নিউলি জয়েন করবেন তারা কিভাবে অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণ টোকেন আর্ন করতে পারেন সেই যাবতীয় ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু তার পূর্বে সবচাইতে গুরুত্বপূর্ণ যে ইনফরমেশনটা, যার জন্য আপনারা অনেকেই আমাকে টেক্সট করেছেন, সেই ইনফরমেশনটা আমি আপনাদের সবার সাথে শেয়ার করতে চাই। মূলত rocky rabbit এই মাইনিং প্রজেক্টে কাজ করলে আপনি কিসের ভিত্তিতে এয়ারড্রপ পাবেন, আমি জাস্ট আপনাদেরকে সিম্পলি বুঝিয়ে দিচ্ছি। এই যে অ্যাকাউন্টে আপনার ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন অনেকগুলো কয়েন, প্রায় 3 মিলিয়ন প্লাস কয়েন, এগুলোর উপর ভিত্তি করে আপনি কোনো এয়ারড্রপ পাবেন না। এয়ারড্রপ পাবেন টোটাল আর্ন। খেয়াল করে দেখুন, 44 মিলিয়ন প্লাস আমি এ পর্যন্ত আর্ন করেছি। এই 44 মিলিয়ন প্লাস এর উপর ভিত্তি করেই কিন্তু rocky rabbit তারা আমাদেরকে এয়ারড্রপ প্রদান করবে। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে বা আপনার ব্যালেন্সে যত টোকেনই থাকুক না কেন সেটা মুখ্য বিষয় না। আপনি যা মাইনিং করেছেন সেগুলো পুরোটাই আপনি যদি ডেভেলপমেন্টের জন্য খরচ করে ফেলেন, অর্থাৎ মাইন বাটনে গিয়ে আপনি আপনার মাইনিং স্পিডগুলো বা আর্নিং এগুলো যদি আপনি ডেভেলপ করেন, সেটার পিছনে যদি সব টোকেন আপনি খরচ করেন তাতেও আপনার কিচ্ছু যায় আসে না বা কোনো সমস্যাই হবে না এয়ারড্রপ পাওয়ার জন্য, কারণ আপনাকে এয়ারড্রপ প্রদান করা হবে টোটাল আর্নিংয়ের ওপর। সো বন্ধুগণ, বেশি বেশি মাইনিং করতে থাকুন। আর চলুন আমরা একটু তাদের অফিসিয়াল টুইটার পেজটা ঘুরে দেখে আসি, কারণ এখানে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো তারা শেয়ার করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন rocky rabbit তাদের official Telegram channel, 1.2 million followers already তাদের রয়েছে। ভিডিও ধারণকালীন সময় 20 ঘন্টা পূর্বে তারা এই টুইটটা করেছিল। তারা এখানে স্পষ্ট উল্লেখ করেছে, we are excited to share our auditing report for Rocky Rabbit delivered by CertiK. অর্থাৎ সার্টিক দ্বারা তারা কিন্তু অলরেডি ভেরিফাই হয়ে গিয়েছে। একদিন পূর্বে তারা এই টুইটটা করেছে, যেখানে তারা উল্লেখ করেছে যে তাদের ব্যাটেল যে অপশনটা রয়েছে এটা আগামী 2 দিনের মধ্যে স্টার্ট হবে। সো ভিডিও দেখার পর আপনারা দেখতে পাবেন যে 24 থেকে 48 ঘন্টার মধ্যে তাদের এই ব্যাটেল অপশনটা স্টার্ট হবে। এছাড়া 3 দিন পূর্বে তারা কিন্তু আরেকটা টুইট করেছিল, আর সেটা হচ্ছে আগামী 23শে সেপ্টেম্বর থেকে rocky rabbit এর নেটিভ টোকেন RBTC এটা বিটগেট এক্সচেঞ্জারে বা CEX listing হবে এবং স্পট ট্রেডিং হবে। সো আপনারা বুঝতেই পারছেন যে আগামী 23শে সেপ্টেম্বর থেকে rocky rabbit এর RBTC token যেটা আমরা মাইনিং করছি বা পয়েন্ট মাইনিং করছি, এটার ভিত্তিতে এই টোকেনটা আমাদেরকে এয়ারড্রপ দেওয়া হবে। সেটা 23শে সেপ্টেম্বর থেকে অলরেডি ট্রেড শুরু হবে। সো 23শে সেপ্টেম্বরের পূর্বে 21শে সেপ্টেম্বর আমরা কিন্তু লাস্ট মাইনিং করতে পারবো। সেই ইনফরমেশনও আমি আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। তবে তার আগে একটু দেখে নিন, rocky rabbit যে টুইটটা করেছে সেই টুইটটা কিন্তু বিটগেট গ্লোবালও করেছিল 3 দিন পূর্বেই এবং তাদের সেই টুইটটা তারা কিন্তু রিটুইট করেছে এবং এক্স্যাক্ট টাইমও দিয়ে দিয়েছে, 23শে সেপ্টেম্বর 8 AM UTC, অর্থাৎ বাংলাদেশ সময় দুপুর 2টা। অর্থাৎ 23শে সেপ্টেম্বর বাংলাদেশ সময় দুপুর 2টায় এই RBTC এই টোকেনটার ট্রেডিং স্টার্ট হবে। সেই সাথে আরেকটু খেয়াল করুন, 4 দিন পূর্বে তারা আমাদেরকে জানিয়ে দিয়েছিল যে কবে আমাদের লাস্ট মাইনিং হবে। এখানে তারা উল্লেখ করেছে last chance to mine convertible rabbit points by September 21st। অর্থাৎ আমরা যে পয়েন্টগুলো মাইনিং করছি এটা কনভার্ট করে 21 তারিখ আমরা লাস্ট মাইনিং করতে পারবো এবং এই পয়েন্টগুলো কনভার্ট করে তারা আমাদেরকে RBTC token প্রদান করবে। সেই সাথে তারা এটা উল্লেখ করেছে invite friends for 10x reward. আপনি এখন যদি আপনার নতুন কোনো ফ্রেন্ডকে ইনভাইট করেন বা জয়েন করেন তাহলে টেলিগ্রামের প্রত্যেকটা রেগুলার বা নর্মাল ইউজারের জন্য আপনি 50,000 পয়েন্ট পাবেন আর প্রিমিয়াম ইউজারের জন্য 2.5 লাখ পয়েন্ট করে পাবেন। সেই সাথে এই ইনফরমেশনটাও দেখে নিন, ensure you are set to the upcoming airdrop by completing soon to be announce task. কোন কোন টাস্কের ভিত্তিতে আপনাদেরকে এয়ারড্রপ প্রদান করবে সেটা উল্লেখ করেছে এবং এটাও বলেছে your total earn points are কি। অর্থাৎ হ্যামস্টার কমব্যাটের মতো আরও হয়তোবা কিছু অপশন তারা প্রদান করবে, কিন্তু সবচাইতে ভাইটাল যে পয়েন্ট সেটা হচ্ছে টোটাল আর্ন পয়েন্টস। আপনার টোটাল আর্ন পয়েন্টস যত বেশি হবে তার উপর ভিত্তি করে আপনি এয়ারড্রপ অ্যালোকেশন পাবেন। সেই সাথে আরেকটু খেয়াল করে দেখুন, 5 দিন পূর্বে কিন্তু তারা এই টুইটটা করেছিল, বিং এক্স এক্সচেঞ্জারেও RBTC টোকেনটা লিস্টিং হবে। সো আমরা বলতেই পারি যে মিনিমাম 5 থেকে 7, 8 বা 10টা সেন্ট্রালাইজড এক্সচেঞ্জারে rocky rabbit এর নেটিভ টোকেন RBTC listing হতে যাচ্ছে আগামী 23শে সেপ্টেম্বর। সো এরকম একটি কনফার্ম প্রজেক্টে আমরা দেরি না করে বরঞ্চ চলুন কাজ শুরু করে দেই, অর্থাৎ সাইন আপ প্রসেস। ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি চলে আসবেন Never Escape 365 চ্যানেলে এবং এই পোস্টেই আপনারা চলে আসবেন যেখানে লেখাই আছে Rocky Rabbit new mining project trust score 97%। এটা 25শে জুলাই আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং এখানে নিচে জয়েনিং লিঙ্ক আপনারা দেখতে পাবেন। জাস্ট এই লিঙ্কের উপর ক্লিক করবেন, এরপর আপনার সামনে একটা পপ আপ আসবে আর এখানে নিচে লেখা থাকবে ক্যান্সেল আর স্টার্ট। আমরা অবশ্যই স্টার্ট বাটনে ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করার পর পর আপনারা দেখতে পাবেন সুন্দর অ্যানিমেশনের মাধ্যমে rocky rabbit এই মাইনিং অ্যাপটি ওপেন হবে আর এখানে বয় এবং গার্ল দুইটা অপশন থাকবে।
আপনি মেল হলে বয় সিলেক্ট করবেন আর ফিমেল হলে গার্ল সিলেক্ট করবেন, আর নিচে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইংলিশ এটা সিলেক্ট করাই থাকবে। সো একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন যে এখানে স্টার্ট নামে একটি বাটন রয়েছে। জেন্ডার এবং ল্যাঙ্গুয়েজ সিলেক্টের পর আপনি জাস্ট স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার মাধ্যমে আপনি রকি র্যাবিটের ড্যাশবোর্ডে চলে আসবেন এবং এখানে যে rocky rabbit রয়েছে তার উপর ক্লিক করতে থাকবেন। ক্লিক করে 5000 আপনি ইনিশিয়াল পয়েন্ট পাবেন। এটাকে ক্লিক করে করে আপনাকে ক্লেম করতে হবে। সেই সাথে নিচে আরও দুইটা বাটন দেখতে পাবেন, আর্ন এবং বুস্ট। এগুলো একটু পর আপনাদের সাথে শেয়ার করছি। আপাতত আমি এখান থেকে কিছু টোকেন বা পয়েন্ট আর্ন করে নেই। সেই সাথে সাথে উপরে দেখতে পাবেন নিউ কামার টুর্নামেন্ট আপগ্রেড, এখানে আপনি পয়েন্ট কালেক্ট করে তারপর আপগ্রেড করতে পারবেন। যত বেশি আপগ্রেড করবেন আপনার মাইনিং স্পিডও তত বেশি বৃদ্ধি পাবে। সেই সাথে সাথে আওয়ারলি ইনকাম আপনি যত বেশি ডেভেলপ করবেন আপনার মাইনিং স্পিড বা আর্নিংটা, আসলে মাইনিং স্পিড না, আপনার আর্নিং তত বৃদ্ধি পাবে। সো এই কাজটা করতে অবশ্যই ভুলবেন না। সেই সাথে সাথে ফ্রেন্ডস নামে যে বাটন রয়েছে এই বাটনে ক্লিক করে আপনি আপনার ইনভাইটেশন লিঙ্কটা কপি করে আপনার বন্ধুদেরকে আপনি ইনভাইট করতে পারেন, অথবা ইনভাইট এ ফ্রেন্ড এই বাটনে ক্লিক করে সরাসরি টেলিগ্রামের মাধ্যমেও আপনি তাদেরকে ইনভাইট করতে পারেন। ব্যাটেল যে বাটনটা, এটা আগামী 48 ঘন্টার মধ্যে অ্যাক্টিভেট হবে। মাইন বাটনে আসলে আপনি দেখতে পাবেন যে এখানে বেশ কয়েকটা অপশন রয়েছে। এই অপশনগুলোতেই নির্দিষ্ট পরিমাণ পয়েন্ট খরচ করে আপনাকে এগুলো ইমপ্রুভ বা ডেভেলপ করতে হবে এবং সেই সাথে সাথে আপনার এখানে আওয়ারলি ইনকামও বৃদ্ধি পাবে। এভাবেই আপনি এই কাজগুলো কমপ্লিট করবেন, যেগুলো আমরা ট্যাপসওয়াপ, হ্যামস্টার বা আদার্স যে মাইনিং বটগুলো রয়েছে যেভাবে কাজ করি ঠিক একইভাবে। তবে এখানে একটা ব্যতিক্রম রয়েছে, সেটা হচ্ছে আপনাকে স্টেপ বাই স্টেপ একটার পর একটা আপডেট করতে হবে। কারণ আপনি চাইলেই সবগুলো একবার আপডেট করতে পারবেন না, অথবা একটা স্কিপ করে আরেকটা করবেন সেটা করতে পারবেন না। আপনাকে সিরিয়াল অনুযায়ী আপডেট করতে হবে। এবার আর্ন বাটনে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবেন স্ট্রিক ডেজ, অর্থাৎ আপনি প্রত্যেকদিন এখানে জাস্ট সাইন ইন করবেন, তাহলে এখান থেকে আপনি এক্সট্রা টোকেন বা পয়েন্ট আর্ন করতে পারবেন। সেই সাথে ইনিগমা, সুপারসেট, এগুলো প্রত্যেক দিনই কিন্তু আমাদের Never Escape 365 চ্যানেলে এই রিপ্লাইগুলো দেয়া থাকে, অ্যান্সারগুলো দেয়া থাকে। আপনারা সেগুলো দেখে এখান থেকে অনায়াসেই বেশি পরিমাণে টোকেন আর্ন করতে পারেন। সো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই Never Escape 365 চ্যানেলে যুক্ত হয়ে থাকতে হবে। যাই হোক, প্রথম দিনের ইনকাম কত সেটা এখানে আমি আপনাদের দেখিয়ে দিলাম। সেই সাথে সাথে জয়েন the channel, অর্থাৎ রকি র্যাবিটের চ্যানেলে আপনি অবশ্যই জয়েন হয়ে থাকবেন, তাহলে লেটেস্ট আপডেটগুলো আপনি সরাসরি এখান থেকেও দেখতে পারবেন। ডেইলি সাইন ইনের জন্য নিচে থাকা চেক বাটন, এই বাটনে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার মাধ্যমেই আপনি কিন্তু এক্সট্রা পয়েন্ট আর্ন করতে পারবেন।
এরপর ইনিগমা, এটার রিপ্লাই প্রত্যেক দিনই আমাদের চ্যানেলে দেওয়া থাকবে, সেখান থেকেও আপনি এই কাজটা কমপ্লিট করে 2.5 মিলিয়ন টোকেন এক্সট্রা আর্ন করতে পারেন। কিভাবে কাজটা করবেন একটু দেখিয়ে দিচ্ছি। জাস্ট ইনিগমাতে ক্লিক করবেন, এরপর এখানে যে সেটটা থাকবে এখানে আপনাকে একটা ওয়ার্ড অর্থাৎ সঠিক ঘরে ওয়ার্ডগুলোকে সেট করতে হবে। এটার রিপ্লাইটা আমাদের চ্যানেলে দেওয়া থাকবে, সেটা দেখে আপনি ওয়ার্ডগুলোকে চেঞ্জ করে এরপর সিরিয়াল অনুযায়ী করবেন 1 থেকে 12। এরপর নিচে থাকা ভ্যালিডেট বাটনে ক্লিক করবেন, তাহলেই আপনার এই 2.5 মিলিয়ন টোকেন আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। সো এখনও যারা কাজ শুরু করবেন, আমি আশা করছি এই কয়েকদিনের মধ্যে আপনারা মোটামুটি বেশ ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন এবং তার বিনিময়ে আপনারা যে এয়ারড্রপটা পাবেন, আমি আশা করছি ব্যক্তিগতভাবে যে তার ভ্যালু খুব একটা খারাপ হবে না। সো আপনারা হ্যামস্টারের সাথে সাথে এক্স এম্পায়ার, rocky rabbit এগুলোতে মনোযোগ দিয়ে কাজ করবেন। এছাড়া টু মার্কেট, ব্লাম এগুলোতে অবশ্যই কাজ করবেন। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে বুস্ট। বুস্ট বাটনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে প্রত্যেকদিন 5টা করে আপনি ফুল এনার্জি পাবেন। সেই সাথে সাথে মাল্টি ট্যাপ এবং এনার্জি লিমিট এগুলোকে আপনি আপনার পয়েন্ট দ্বারা ইনক্রিজ করে নেবেন। এনার্জি লিমিট এবং মাল্টি ট্যাপ এগুলো আপনি যত বেশি ইনক্রিজ করবেন, আপনি তত বেশি এখান থেকে পয়েন্ট ট্যাপিং করে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। সো এই কাজগুলো করতে অবশ্যই ভুল করবেন না। বন্ধুগণ, মোটামুটি সংক্ষেপে আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে আপনারা রকি র্যাবিটে নতুন যারা তারা এখন জয়েন করে আপনারা আর্নিং করবেন এবং পরবর্তীতে 21 তারিখে মাইনিং শেষ হয়ে যাওয়ার পর 23শে সেপ্টেম্বর 2024 যখন এটা লিস্টিং হবে তার পূর্বেই আমরা কিন্তু রেজাল্ট পেয়ে যাব যে আমরা আসলে কতটুকু এয়ারড্রপ পেয়েছি। এয়ারড্রপ হিসাবে RBTC token যে পরিমাণ পাবো সেটা পরবর্তীতে তারাই আমাদের নির্দেশনা দিবে যে কিভাবে আমরা সরাসরি CXA অথবা ওয়ালেটে আমাদের এয়ারড্রপগুলো ট্রান্সফার করে পরবর্তীতে সেল করতে পারবো। সেই সাথে সাথে আপনার এক্সট্রা যে টাস্কগুলো এগুলো অবশ্যই আপনারা কমপ্লিট করবেন, যেমন তাদের টুইটার পেজ এটা ফলো করবেন, তাদের টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেল এগুলোতে জয়েন করে এখান থেকেও এক্সট্রা পয়েন্টগুলো আর্নিং করে নেবেন। যেহেতু সময় খুবই কম এবং আমি ভিডিও দীর্ঘায়িত করতে চাই না, তারপরেও আমি শুধু কয়েকটা কাজ আপনাদেরকে করে দেখাচ্ছি। যেমন টুইটারের কাজটা এখান থেকে 50,000 টোকেন আর্ন করলাম। ঠিক একইভাবে আপনি আদার্স যে টাস্কগুলো রয়েছে সেই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, কারণ এগুলো করা খুবই সিম্পল। আর আমরা যারা টেলিগ্রাম বটে মাইনিং করছি তারা কিন্তু এখন সবাই এক্সপার্ট, প্রত্যেকেই আমরা জানি এবং বুঝি যে কিভাবে এগুলো করতে হয়। এবং সেই সাথে সাথে আপনি অবশ্যই রকি র্যাবিটে আপনার লেভেলগুলো আপগ্রেড করবেন, এর কোনো বিকল্প নাই। আপনি হয়তোবা ভাবতে পারেন এই লেভেল আপগ্রেড করতে গিয়ে আমার পয়েন্ট খরচ হচ্ছে, কিন্তু বন্ধুগণ এই পয়েন্টের উপর আপনাকে এয়ারড্রপ প্রদান করা হবে না। আপনাকে এয়ারড্রপ প্রদান করা হবে টোটাল কি পরিমাণ পয়েন্ট আপনি আর্নিং করেছেন, টোটাল আর্নিংয়ের উপর। সো এখানে আপনি এই ভুলটা না করে বরঞ্চ প্রত্যেক দিন আপনি যে পরিমাণ টোকেন কালেক্ট করবেন সেগুলো খরচ করে আপনি আপনার মাইনিং পার আওয়ার এই স্পিডগুলো বাড়িয়ে নেবেন আপনার বিভিন্ন কার্ড আপগ্রেডের মাধ্যমে। এবং এখানেও একটি অপশন রয়েছে, সেটা হচ্ছে হ্যামস্টারের মতো তিনটা কার্ডের কম্বিনেশন। এই তিনটা কার্ডের কম্বিনেশন প্রত্যেক দিন আপনি মিলিয়েও এক্সট্রা টোকেন আর্ন করতে পারেন। বন্ধুগণ, বিদায় নেওয়ার পূর্বে আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি আবারও আপনাদের সাথে শেয়ার করছি, বা রিমাইন্ডার হিসেবেও বলতে পারেন। আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করার পিছনে মূল রিজন হচ্ছে আপনারা অনেকেই আমাকে কিন্তু টেক্সট করেন যে ভাইয়া এটা কিভাবে করব, ভাইয়া এটা কি হবে, ওইটা কিভাবে করব, এটার আপডেট কি। আসলে আপনাদেরকে পার্সোনালি সবসময় রিপ্লাইগুলো দেওয়া সম্ভব হয় না। এই জন্য আমি আবারও আপনাদেরকে বলবো Never Escape 365 চ্যানেলে আপনারা যুক্ত হয়ে থাকবেন, তাহলে লেটেস্ট যত মাইনিং অ্যাপগুলো আসে যেগুলো ভ্যালুয়েবল হয়, পরবর্তীতে আমরা পেমেন্ট পেতে পারি, সেই সমস্ত অ্যাপের ডিটেলসগুলো বা কীভাবে জয়েন করবেন, জয়েনিং লিঙ্কগুলো এখানে প্রদান করা থাকে। সেই সাথে সাথে রানিং মাইনিং অ্যাপগুলো বা প্রজেক্টগুলো থেকে কিভাবে এক্সট্রা টোকেন আর্নিং করবেন, ডেইলি কম্বো, এগুলো রিপ্লাইও এখানে দেওয়া থাকে বা উত্তর দেওয়া থাকে, যেগুলো দেখে অনায়াসেই আপনারা কিন্তু বেশি পরিমাণ টোকেন আর্ন করতে পারেন। সো আমি আপনাদেরকে বলবো, যারা ফ্রি মাইনিং করতে পছন্দ করেন এবং বেশি পরিমাণ টোকেন আর্ন করতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত থাকবেন এবং প্রত্যেক দিন আমাদের এই ইনফরমেশনগুলো আপনারা চেক করে তারপর কাজ করবেন। কারণ আমরা যতগুলো প্রজেক্টে কাজ করি প্রত্যেকটা প্রজেক্টের আপডেটগুলোই আপনাদের সাথে সবসময় সবার আগে শেয়ার করার চেষ্টা করি। সেই সাথে আপনি এখানে এই লিস্টটা দেখতে পাবেন। মূলত আমরা যে সমস্ত প্রজেক্টকে ভ্যালুয়েবল মনে করি এবং যেগুলো রেগুলার মাইনিং করি প্রত্যেক দিন, অর্থাৎ ডেইলি সাইন ইনের অপশন রয়েছে এবং এর মাধ্যমে বেশি পরিমাণ টোকেন আর্ন করা যায়, সেই সমস্ত প্রজেক্টের লিস্ট এখানে দেয়া থাকে। আপনারা চাইলে এগুলো দেখে যে প্রজেক্টে আপনি কাজ করছেন না সেগুলোতে জয়েন হয়ে নিতে পারেন এবং কাজ করে বেশি পরিমাণ আর্নিং করতে পারেন। বন্ধুগণ, ভিডিও আজকে আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365-এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।